চন্দননগর নামে এক গ্রামে কমলা পিসি নামে এক মহিলা থাকতেন। তিনি গ্রামে এক হোটেল চালাতেন। তার হোটেলের তরকা খুব ফেমাস ছিল। দূর দূর গ্রাম থেকে লোকেরা ওনার তরকা খেতেই আসত। কিন্তু কমলা পিসি খুব রাগী আর খুব লোভী মহিলা ছিল।
আরে হরি, ও হরি, আরে কোথায় গেলি? দেখ বাইরে গ্রাহকের ভিড় লেগেছে, আর তুই কোথায় গেছিস বলতো?
কি হলো পিসি, ডাকতেছিলে নাকি?
কি হলো দেখছিস না গ্রাহক রুটি রুটি করে চিল্লাচ্ছে, আর তুই ওনাদের আওয়াজ শুনেও না শোনার ভান করছিস?
সেই রকম কিছু না গো পিসি, ডালে একটু লবণ কম ছিল তাই দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ঠিক আছে, কিন্তু তুই গ্রাহকের দিকেও দেখ। তুই কি আমার দোকান বন্ধ করাবি নাকি?
হরি তাড়াতাড়ি গ্রাহকদের দিকে যায়। সন্ধ্যায় কমলা পিসি টাকা গুনছিল, আর তখনই হরি কমলা পিসির কাছে এসে বলে,
ও পিসি, আমি তোমারে সেই এক মাস ধরে কইতেছি আমার মাইনেটা একটু বাড়িয়ে দাও বাড়িয়ে দাও, তুমি তো আমার কোনো কথাই শুনতেছো না।
টাকা বাড়ানোর কথা এমনভাবে বলছিস যেন টাকা গাছে ফলে, বললেই ছিঁড়ে ফেলা যায়। বলেছি তো সামনের বছর বাড়াবো।
এই কথা তো আমি তিন বছর ধরে শুনে আইতেছি, আর এখন তোমার হোটেলও তো বেশ ভালোই চলে, অনেক গ্রাহকও আসে, আর আমি তো কাজের কোনো ত্রুটি রাখি না পিসি, কিন্তু তুমি আমারে যা মাইনে দাও সেই মাইনেতে আমার সংসার চলে না গো।
তা আমি কি তোর পরিবারের পেট চালানোর ঠেকা নিয়ে রেখেছি নাকি?
এইটা কিন্তু তুমি ভুইলো না পিসি, এই হোটেলের নাম করা তরকা আমিই বানাই, আর আমি তোমার এই হোটেলের জন্য কত খাটি, আর তোমার তো আমি এই কয়টা টাকাই বাড়াইতে বলছি।
হরির কথা শুনে কমলা পিসি রেগে গেল।
তো তুই এটা বলতে চাইছিস যে তোর বানানো তড়কা দিয়েই আমার হোটেল চলে, হ্যাঁ, আর বাকি সব খাবার বেকার নাকি?
আমার বলার ভুল মানে নিও না পিসি।
বাজে কথা তুই বন্ধ কর হরি। যবে থেকে আমার বৌমা আমার বাড়ি এসেছে তবে থেকে আমার ভাগ্য ঘুরে গেছে। আমার বৌমার আসা আমার হোটেলের জন্য অনেক শুভ প্রমাণ হয়েছে। তোর মতো রাঁধুনি এসব কথা কি করে বুঝবে বল? আর রইল তোর তড়কা। গ্রামে খাবার বানানোর জন্য অনেক রাঁধুনি কম টাকায় কাজ করার জন্য বসে আছে, বুঝলি?
পিসি, আমি তোমার নুন খাইছি, সেই জন্যেই তো তোমার দোকান আমি ছাড়তে চাইতেছি না।
কিন্তু যদি তুমি আমার মাইনেটা না বাড়াও তাইলে তো আমার বাধ্য হয়ে ওই মহেশদার হোটেলে যাইতে হবে কাম করতে। আর উনি অনেক দিন ধরে আমার বাড়িতে ঘোরাঘুরি করতেছে, আর উনি আমার এও বলছে যে উনি দ্বিগুণ টাকা মাইনে দেবে।
আরে শয়তান, তুই এটা কেন বলছিস না যে তুই আমার শত্রুর সাথে হাত মিলিয়েছিস? লোভী বেইমান, এর আগে আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে হোটেল থেকে বের করে দিই, তুই বেরিয়ে যা এখান থেকে, দূর হ আমার চোখের সামনে থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি চইলেই যাইতেছি। তবে আমি বাকি যে কদিন কাজ করছি তোমার দোকানে, সেই টাকাগুলো আমারে মিটায় দাও।
টাকা? কিসের টাকা বেইমান? চুপচাপ চলে যা এখান থেকে।
আর সোজা মহেশের হোটেলে চলে আসে। হরিকে দেখে মহেশ, যে খুবই ভালো ব্যক্তি ছিলেন, খুশি হয়ে বলে,
আমি জানতাম হরি, কমলা পিসি তোকে এক না একদিন ধাক্কা দিয়ে বার করেই দেবে। ওনাকে আমি অনেক দিন ধরে চিনি, মনে হয় তুই জানিস না, আমি যখন তোর বয়সে ছিলাম আমিও ওনার হোটেলে রান্না করতাম। উনি এক নম্বরের লোভী মহিলা।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলছো মহেশ দাদা। এ যখনই আমি ওনার কাছে টাকা বাড়ানোর কথা কই, উনি তখনই খালি রাইগে যায়।
হ্যাঁ, এটা তো ওনার পুরনো স্বভাব। চল, তুই মন খারাপ করিস না, আজ থেকে তুই আমার হোটেলে কাজ কর, নিজের হোটেল মনে করে।
আচ্ছা ঠিক আছে।
হরি ওই দিন থেকে মহেশের হোটেলে কাজ করতে থাকে। আর ওইদিকে কমলা পিসি তার হোটেলে অন্য এক রাঁধুনি রাখে। কিন্তু এখন ওনার হোটেলের খাবার লোকেদের পছন্দ হচ্ছিল না। একদিন মোড়ল মশাই কিছু লোকদের নিয়ে কমলা পিসির হোটেলে যায় খাবার খেতে।
আরে কমলা দিদি, তা কেমন আছেন?
ঠিকই আছে মোড়ল মশাই। আর আমার হোটেলের কথা এতদিন পরে মনে পড়লো আপনার?
হ্যাঁ, আপনার হোটেলে তো অনেক দিন আসা হয় না, আর এত নাম করা তরকা রুটি তাও তো খাওয়া হয় না। আজ মন চাইলো আপনার হোটেলে তরকা খেতে, তাই আর কি চলে এলাম।
আচ্ছা আপনি বসুন, আমি তরকা রুটি আনছি।
মোড়ল মশাই ওনার অতিথির সাথে খেতে বসে, কিন্তু যখনই মোড়ল মশাই তরকা মুখে দেয় তখনই হাসি খুশি মোড়ল মশাই রেগে যায়।
এ কি, এটা তরকা হয়েছে? মশলা কি দেওনি নাকি? কোনো স্বাদই তো নেই।
মোড়ল মশাই আর তার অতিথি রেগে উঠে পড়ে।
না না মোড়ল মশাই, ঠিক সেরকমই বানানো হয়েছে, আগে যেরকম বানানো হতো।
কমলা দিদি, আগে তো আপনার দোকানের তরকা দূর পর্যন্ত নাম ডাকছিল, কিন্তু এখন এমন লাগছে যে আপনার দোকানের মতন এত বাজে তরকা আর কোথাও তৈরি হয় না। আপনি আমার অতিথিদের সামনে আমার মান সম্মান কিছুই রাখলেন না।
এই বলে মোড়ল মশাই রেগে ওখান থেকে চলে যায়। কমলা পিসি মাথায় হাত দিয়ে বসে পড়ে।
পরাণ, পরাণ, কোথায় মরে গেলি তুই?
কি কি হয়েছে পিসি?
আরে যবে থেকে তোকে আমি কাজে রেখেছি তবে থেকে লোকে আমাকে কথা শোনাচ্ছে, আর আজ তো গ্রামের মোড়লও আমায় কথা শুনিয়ে গেল।
আর এতে আমার কি দোষ পিসি? আমি যেরকম পারি সেরকমই তো বানিয়েছি তরকা।
আরে তুই হরির মতো তড়কা বানাতে পারবি না?
সবার হাতের রান্নার স্বাদ আলাদা হয়, গ্রাহকদের শুধু হরির হাতের রান্না খাওয়ার অভ্যেস হয়ে গেছে। এই কারণেই তো আমাদের অর্ধেকের বেশি গ্রাহক মহেশদার হোটেলে যাচ্ছে খেতে।
আমার তো কিছুই মাথায় আসছে না পরাণ, এভাবেই যদি চলতে থাকে তবে তো আর কিছুদিনের মধ্যেই হোটেলে তালা পড়বে।
কিছুদিন পর কমলা পিসির বৌমা শিখা তার বান্ধবীকে নিয়ে তার শাশুড়ির হোটেলে আসে। বৌমাকে দেখে কমলা পিসি খুশি হয়ে বলে,
আরে বৌমা, তুমি আজকে এখানে? সব ঠিক আছে তো?
মা, এ আমার বান্ধবী রীতা, ও শহর থেকে এসেছে। যখন আমি ওকে বলেছি আমাদের হোটেলের তরকা রুটি অনেক ফেমাস, তো তখন থেকেই ও আমার কাছে তরকা রুটি খাওয়ার জেদ ধরেছে।
ঠিক আছে বৌমা, তুই ওকে নিয়ে ভেতরে বস, আর আমি তোদের জন্য গরম গরম তরকারুটি তৈরি করাচ্ছি। পরাণ, পরাণ, কই গেলি তুই?
আসছি পিসি।
আমার বৌমার বান্ধবী শহর থেকে এসেছে আমাদের হোটেলের তরকারুটি খাওয়ার জন্য। যে করেই হোক ওর আমাদের হোটেলের তরকারুটি ভালো লাগাতেই হবে, নয়তো আমার বৌমার লজ্জায় নাক কাটা যাবে।
ঠিক আছে পিসি।
পরাণ গরম গরম তরকারুটি শিখার বান্ধবীর সামনে এনে দেয়।
কি হলো রীতা, কি তরকা রুটি পছন্দ হয়নি?
আরে তুই তো বলেছিলি আমার শাশুড়ির হোটেলের তরকারুটি অনেক ফেমাস, কিন্তু বিশ্বাস কর আমি এত খারাপ তরকা জীবনে খাইনি। তুই তো আমার মুডটা একদম খারাপ করে দিলি।
এই বলে শিখার বান্ধবী সেখান থেকে রেগে চলে যায় আর শিখার মাথা গরম হয়ে যায়। শিখার রেগে তার শাশুড়িকে বলে,
এগুলো কি মা, আপনি তো আমার বন্ধুর সামনে আমায় অপমান করে দিলেন।
কি বলবো বৌমা, যবে থেকে ওই হতভাগা হরি আমার হোটেল থেকে গেছে তবে থেকেই আমার হোটেলের অবস্থা খারাপ হয়ে রয়েছে।
তারপর কমলা পিসি তার বৌমাকে সব কথা খুলে বলে।
আচ্ছা, এই রকম ব্যাপার তাহলে। আপনি আমাকে আগে কেন বলেননি? মা, আপনি একদম চিন্তা করবেন না, আমার কাছে এর এক জবরদস্ত উপায় আছে।
কেমন উপায় বৌমা?
এক এমন উপায় মা, যেটাই শুধু এই গ্রামেরই না, অন্য গ্রামের থেকেও লোক এসে আমাদের হোটেল থেকে খাবার খেয়ে যাবে, আর মহেশের হোটেলের দিকে কেউ যাবেও না।
আরে বৌমা, এটা কি করে সম্ভব হবে? তোমার কাছে কি কোনো জাদুই মশলা আছে নাকি?
এই রকমই ভাবতে পারেন মা। কাল থেকে আপনার হোটেলে আমি রান্না করব, কিন্তু এটা নজরে রাখবেন, আমি যখন খাবার বানাবো পরাণকে রান্নাঘর থেকে দূরে রাখবেন। তারপর আপনি শুধু কামাল দেখবেন।
পরের দিন কমলা পিসি পরাণকে রান্নাঘর থেকে দূরে রাখে। কমলা পিসি দেখে শিখা খাবার তৈরি করার পর তার ব্যাগ থেকে একটা শিশি বের করে, ওর থেকে দু চার ফোঁটা তরকারিতে দিয়ে দেয়।
আরে বৌমা, এটা কি করছো? খাবারে আবার কোনো বিষ মেশাচ্ছ না তো?
না মা, এটা একটা নেশার কেমিক্যাল ওষুধ, যেটা আমি শহর থেকে আনিয়েছি।
আরে তুই আবার ভাঙের কথা বলছিস না তো?
আরে ভাং তো অনেক পুরনো জিনিস মা, এটা ভাঙের থেকেও বেশি নেশার। এটা খাওয়ার পর গ্রাহক চব্বিশ ঘন্টা আমাদের তরকা নিয়েই ভাববে। এখন আপনি পরাণকে ডেকে গ্রাহকদের খাবার দিতে বলুন, কিন্তু হ্যাঁ, এটা মনে রাখবেন মা, এই কথাটা যেন ভুল করেও পাচকান না হয়, কেননা এটা কিন্তু বেআইনি।
আরে যাকগে আইন, আমার আইন নিয়ে কি কাজ? আমার তো শুধু টাকা চাই। কিন্তু হ্যাঁ, তোর কথা আমি মনে রাখব, আমি এই কথা কাউকে বলবো না।
ওই দিনের পর কমলা পিসির হোটেলে ভিড় প্রতিদিন বাড়তেই থাকে, আর এখন তো লোকেরা বাড়ির খাবার ছেড়ে কমলা পিসির হোটেলের খাবার খেতে থাকে। ওইদিকে মহেশের হোটেলে শুধু একটা গ্রাহকই খাবার খেতে আসে।
শুনেছি তোমার এখানে তরকা খুব ভালো বানাও।
আপনি একদম ঠিক শুনেছেন।
তাহলে দেখছো কি, খুব জোর খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও। আমি কমলা পিসির গ্রাহক, কিন্তু ওখানে অনেক ভিড় আর আমার খুব জোর খিদে পেয়েছে, তাই এখানে আসলাম।
মহেশ ওই লোকের জন্য তরকারুটি নিয়ে আসে, কিন্তু ওই লোক সেটা খেতেই খুব রেগে যায়।
এটা কি দিয়েছেন? এটা তরকা? কি বাজে খেতে!
এ কেমন কথা বলছেন আপনি?
একদম ঠিক বলেছি। এবার আমি বুঝতে পারলাম কি কারণে তোমার হোটেলে একটাও গ্রাহক নেই। আমারই ভুল হয়েছে যে আমি এখানে খাবার খেতে চলে এলাম।
এই বলে ওই গ্রাহক ওখান থেকে চলে যায়।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না গো মহেশ দাদা, এইটা কি হচ্ছে? আগে তো আমার হাতের বানানো তরকা এদের ভালোই লাগতো, তাই এখন আবার এদের কি হইল?
তখনই ওখানে এক সাধু চলে আসে।
বম ভোলে বম ভোলে। বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবি? কিন্তু খাবার নেওয়ার আগে আমি তোদের একটা কথা বলে দিই, আমার কাছে কোনো টাকা নেই। তবে হ্যাঁ বাবা, আমার পেট ভরার পর আমি তোদের আশীর্বাদ দেব।
বাবা, আপনার আশীর্বাদেরই দরকার, কেননা আমার হোটেলে তালা লাগানোর পরিস্থিতি চলে এসেছে।
চিন্তা করিস না বাবা, আমি তো চলে এসেছি। এবার তুই তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দে।
হরি সাধুর সামনে তার বানানো তরকারুটি এনে দেয়, আর দিতে না দিতেই ওই সাধু তরকারুটি সব খেয়ে নেয় আর বলে,
সত্যি বাবা, তোর তরকারুটি খুব সুস্বাদু ছিল। আর তুই চিন্তা করিস না, খুব শীঘ্রই তুই ব্যবসায় উন্নতি করবি।
আরে বাবা, কি করে করব উন্নতি? ব্যবসায় উন্নতি তো এখন কমলা পিসি করছে। ওনার ওখানকার তরকা আমার হোটেল থেকে অনেক ভালো।
মহেশের কথা শুনে সাধু বাবা সেখান থেকে চলে যায় আর সোজা চলে আসে কমলা পিসির হোটেলে। আর কমলা পিসির দিকে তাকিয়ে তিনি বলে,
বম ভোলে বম বম ভোলে, আমাকে কিছু খেতে দাও মা। কিন্তু খাবার দেওয়ার আগে তোমাকে একটা কথা বলে রাখি, আমার কাছে কিন্তু কোনো টাকা নেই। তবে হ্যাঁ, আমি মন খুলে তোমায় আশীর্বাদ করব।
সাধুর কথা শুনে কমলা পিসির খুব রাগ হয়।
টাকা নেই তবু এখানে খেতে এসেছিস? চলে যা এখান থেকে। পকেটে টাকা থাকলে তখনই এখানে খেতে আসবি। এখানে খেতে হলে লাইন লাগাতে হয়, বুঝলি?
কমলা পিসির কথা শুনে সাধু একটু মুচকি হেসে টাকা বের করে।
আরে আপনি তো অনেক বড় সাধু বাবা মনে হচ্ছে। আপনি তো আগে বলবেন আপনার কাছে এত টাকা আছে। আমি যদি আগে জানতাম তাহলে সবার আগে আপনাকেই খেতে দিতাম।
আরে কোনো ব্যাপার না মা, এখন তুমি তাড়াতাড়ি তোমার দোকানের সবথেকে ভালো খাবারটা আমায় দাও।
আমার হোটেলের সব থেকে ভালো খাবার নাম করা কমলা পিসির তরকা রুটি।
তাহলে দেরি কেন, তাড়াতাড়ি দাও।
কমলা পিসি তাড়াতাড়ি সাধুর জন্য তরকারুটি নিয়ে আসে। সাধু সেগুলো মুখে দিয়েই ফেলে দেয়।
আর তিনি রেগে সেখান থেকে উঠে পড়ে। কমলা পিসি সাধুকে এইভাবে দেখে বলে,
কি হলো সাধু বাবা, আপনি খুব রেগে গেছেন মনে হচ্ছে।
কেননা তোমার তরকায় একটুও স্বাদ নেই, আর যেটা আছে সেটা হলো একটা নেশার ওষুধ, যেটা আমাদের ভারতে নিষিদ্ধ আছে।
সাধুর কথা শুনে কমলা পিসি আর তার বৌমা ভয় পেয়ে যায়।
আপনি কি করে জানলেন?
শিখার এইরকম কথা শুনে সাধু তাড়াতাড়ি তার গোঁফ ও দাড়ি খুলে তাদেরকে গ্রেপ্তার করে। দেখতে না দেখতেই হোটেলের আশপাশ থেকে আরও কয়েকজন লোক ওনার পাশে এসে দাঁড়িয়ে পড়ে।
আমি হলাম সিবিআই ইন্সপেক্টর অভিজিৎ। আমাদের কাছে অনেক দিন ধরে খবর ছিল যে এই গ্রামে ড্রাগ সাপ্লাই হচ্ছে, আর যখনই আমি তোমার ওই তরকা মুখে দিয়েছি তখনই আমি বুঝতে পেরেছি যে এটায় নেশার জিনিস মেলানো আছে।
আমায় ক্ষমা করে দিন, আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম।
আর তোমাদের এই লোভের শাস্তি পেতেই হবে। এবার তোমরা বাকি জীবনটা ওই জেলে কাটাবে।
পুলিশ তক্ষুনি কমলা পিসি আর শিখাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আর তারপর থেকে মহেশের হোটেল খুব ভালো চলে।